ঘটলো, কে হয়, ওর নাম কি, বাবার নাম কি, কবে থেকে নিখোঁজ আছিল, আজকে কিভাবে পাওয়া গেল, এটা একটু ডিটেলস।
আমি তাহলে শুরুতে কম।
হ্যাঁ, শুরু থেকে একদম চার দিন আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ শুরু থেকে বলবেন। হ্যাঁ, কোনো ক্যামেরা যেন নড়ে না।
কেউ কথা বলো না ভাই, বলেন।
গত শনিবারের দিনে আমার বন্ধু আমার কাছে ফোন দিল, করছে এলে ছাব্বিশ তোমার ব্যাগ গেছে। আমি করছি না। ফোন দিল সন্ধ্যার সময়। আমি বি আমার আত্মীয় স্বজন যেগুলো আছে তাদের কাছে আমি কথা কই না, কোনো জায়গায় যাইনি। তা আমাকে বললো একটু আসো তো দেখো, তারপরে তুমি আরো খোঁজ খবর নিয়ে দেখো বন্ধু বান্ধব সাথে কোনো জায়গায় গেছে কি না। আমি আত্মীয় আনলাম না, শনিবারে রবিবারের দিনে সকালে আনেম, এসে দেখি খোঁজ নাই, ঘরের মধ্যে দুই চ্যাংড়া আটক। বলে আরে কোন টাকা? তাই আমার ওই পাশে বাড়ির একজন, তার নাম অবিউল, আর ওই পরে পাড়ায় একজন, তার নাম আমি জানি না, ওই বিশ্ববাড়ি, সে ছেলে বাড়ি বিশ্ববাড়ি। সেখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ করছে, সেই বিকেল তিনটার থেকে রাতে তিনটা পর্যন্ত। ওরা কয় না আমাদের সাথে বেড়ায়নি, আমরা গেছে আমাদের সাথে সাহেবগঞ্জ যায়, তাই কোথায় গেছে আমরা জানি না। পরে যখন শেষ হাতে বৃষ্টির সময় যখন আর তিনটার সময় ওরা ওরা একটু টর্চারিং করে ধরছে, তখন ওরা নাকি স্বীকার করছে, বলে আমরা নিয়ে গেছি, নিয়ে যা ইউনিসকে তুলে দিছি, ইউনিসের হাতত। এই সাহেবগঞ্জ বাজার থেকে বাজার দিয়ে পাকা রাস্তাতে এসে দিনাজপুরে ওঠে, ওখানে এসে হাইজ হাইজত তুলে ওরা নিয়ে চলে গেছে। তারপর থেকে কোথায় গেছে কী অবস্থা ওরা জানে না। ওরা সেখান থেকে ধরে গ্রামও বিচার করে, গ্রামে বিচারে ওরা শিখে হয় না। পরে থানা পুলিশের সংবাদ দিল, থানা পুলিশ এসে ওরক নিয়ে গেল। নিয়ে যায় একদিন থোয়া বাদে ওরক যায় টর্চারিং করে নাম বললো, বলে আমার পাশের বাড়ি কবরুল আছে, কবরুলে ফোন দিয়ে আমরা সব কিছু কথা বলছি, কবরুল আমারও টাকা দিছে, কবরুল আমাকে নিয়ে নিয়ে আসতে বলছে, সব কিছু কবরুলে কথা বললো। সব থানা পুলিশে জানানো হলো কবরুলের কথা, রেকর্ডিং মোবাইলে রেকর্ডিং করে ওসি সাহেব সাত করে নিয়ে যায়। আসামি মুখে জবানবন্দি নেওয়া হলো। নেওয়ার পরে আসামি বলে বলে তোমরা যা দাও কবরুল কোথায়, কবরুলে খোঁজ পাওয়া পর গ্রামবাসী তাকে ধরে ফেলে দিল। দেওয়ার পর থানাতে আসে, থানা ফোন দিল, থানা থেকে তাকে নিয়ে গেল, পুলিশ যায় তাকে থানা নিয়ে এলো। নিয়ে আসার পরে আমরা এত চেষ্টা করতেছি বলে এই মেইন লোক একে একটু টর্চারিং দেন, একে কী করলে শিখে হবি। থানা পুলিশ কোনো শিখে তাদের কোনো টর্চারিং করে না, তাদের কোনো শিখে হয় না। সকাল থেকে আমরা সারাটা দিন মামলা দেওয়ার জন্যে দাঁড়ে দাঁড়ে বেড়াচ্ছি,
মামলা নেয় না,
মামলা নেয় না। খালি কয় কোন নেতা আসবি, এই বিএনপির লোক না আওয়ামী লীগের লোক, খালি এগুলো বলে। আতে আতে এগারোটা বারোটার সময় বুলবুল স্যারক টাকা দেওয়ার পরে, তারপরে ওসি বুলবুল টাকা দেওয়ার পরে, তারপরে মৌরিটা এনে নিয়ে যায়, সেই কেসটা নিয়ে যায়, তাও কেসে এন্ট্রি করিনি, ওটা জিডি সিস্টেমে খেয়ে দিল আমাদের সাথে।
ওসি বুলবুল কত টাকা দিছেন? কত টাকা
কত টাকা দিচ্ছে?
কত টাকা দিছেন?
দিছেন? কত টাকা দিছেন?
কত টাকা দিছে আমার বন্ধু কবাবি।
আচ্ছা, ইয়া, বা এই ছেলেটার নাম কি আর বাপের নাম কি?
ছেলেদের মারা গেছে, এর নাম এর নাম সাব্বির, বাবার নাম হলে
ভাই আর একটু কিছু
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, বাড়ি আমনাথপুর, মমতাজ ফকরে বেটা।
বিয়ে করছে ছেলেটা? বিয়ে শাদী করছে এই ছেলে
না অবিবাহ
ছেলে হবে হয়তো পনেরো থেকে সাড়ে পনেরো বছর বয়স, ক্লাস নাইনে পড়ে বিশুবাড়ি স্কুলে।
ক্লাস নাইনে পড়ে। ক্লাস নাইনে পড়ে। ক্লাস নাইনে পড়ে। ও তাহলে এর সাথে আচ্ছা থামো একটু দাঁড়াও, আমি এই প্রশ্নের উত্তর দাও একটু।
সেখান থেকে ও গে পুলিশ আছে ওর নাম।
এই তাহলে হলো কবে থেকে নিখোঁজ হলো? কেউ দাঁড়ায়।
শনিবারে বিকেল তিনটা থেকে সাড়ে তিনটের মধ্যে।
আচ্ছা, তাহলে হলো কি নিয়ে শত্রুতা থাকতে পারে?
এখন কিনে শত্রুতা, ওই কবুল আগে বোনকে অপহরণ করতেছিল, আবার সে কবুল নিয়ে যায় বোন অপহরণ যে ছেলের সাথে বিয়ে দিয়েছিল সেই ছেলে বোনকে বোনকে নিজে নিজে ইচ্ছে করে ডিভোর্স দেয়। এরা কোনো মামলা টামলা কিছু করিনি, একটা ছেলে আছে দিয়ে কয়েন যে না আসে ছেলেটা করে খায়। পরে অভ্যন্তরের নাম দিছে কবরুল, ওই যে
মানে এর সাথে কি কোনো দ্বন্দ্ব ছিল তাহলে? ওই
কোনো দ্বন্দ্ব নাই, ওই নাকি কিছু টাকা পাবি, লাখ দুই টাকা পাওয়ার কথা।
আচ্ছা, তাহলে যারা যাদেরকে আটক করা হচ্ছে এদের কি আপনারা সন্দেহ করতেছেন?
হ্যাঁ, এটা তো পুরোপুরি স্যার, এটা তো স্বীকারই করছে, এটা তো স্বীকারোক্তি দিছে স্যার।
স্বীকারও করছে,
স্বীকার করছে?
হ্যাঁ,
কি কি স্বীকার করছে ওরা?
আমাদের স্বীকারোক্তি দিচ্ছে তো,
স্বীকারোক্তি দিছে বলে আমাদের গেলে কবরুল এলে আমাদের টাকা পয়সা দিয়ে আমরা আগে ওই দিনাজপুর পর্যন্ত নিয়ে যাওয়া নিয়ে গেছে। এবং কবরুল একটা ফোন দিয়ে দিছে ওদের, ইউনিসা কবরুল একটা একটা ফোন দিয়ে দিছে, বাটাম ফোন।
ধরে নিচ্ছে সাহেব বাজার।
সে ফোন যখন যখন কিনা হয়ে গেছে সমাজে ফোনটা ফি নিয়েও নিছে।
আচ্ছা, কফিরুলের নাম কি? এত বললে তো হবে না, ছোট করে বলতে হবে। কফিরুলের ইয়ে কি, মানে কফিরুলের সাথে শত্রুতা কি তাহলে? কফিরুল কফিরুলের বোনের সাথে সম্পর্ক শত্রুতা।
সেটা ভাই ওদের গ্রামবাসী শোনেন, গ্রামবাসী শোনেন, সেটা ওদের গ্রামবাসী আছে, ওর গ্রামবাসী
ওই যে বোনের জের ধরে বেনে বোন।
আচ্ছা, ওর কি ওর কি আত্মীয় স্বজন কি আছে?
শোনেন।
আছে।
হ্যাঁ আছে তো, আছে।
কবরুল্লাহ গ্রামে।